আজ বারো অক্টোবর বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা ঢাকায় অবস্থান নিয়েছে এবং তারা আন্দোলন করছে ভাতা বৃদ্ধির দাবিতে। গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে বিপুল সংখ্যক শিক্ষক গেছে এই আন্দোলনে অংশ নেওয়ার জন্য। যারা গোবিন্দগঞ্জে রয়েছে তাদের অভিমত, তারা কি তাদের ভাতা বৃদ্ধি চায়? এই বিষয়ে জানার চেষ্টা করব আমরা।
আমরা এই দাবির প্রতি মানে একমত।
বলেন।
আমরা ভাতা বৃদ্ধির দাবিতে অনড় থাকছি।
আজকে ঢাকাতে শিক্ষকদের সমাবেশ হচ্ছে। এই সমাবেশের সাথে আমরা শিক্ষক, সব শিক্ষক আমরা একত্র ঘোষণা করতেছি। ঢাকায় আজকে যে আন্দোলন হচ্ছে, আমরা সবাই জানি যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার জন্য আমরা সরকারকে জানাইছি, তারা একমত পোষণ করেছিল, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয় চিঠি চালান এবং তাদের গড়িমসির কারণে এখনও প্রজ্ঞাপন আমরা হাতে পাইনি। এই জন্য আজকে ঢাকাতে সবাই সমাবেশ করতেছে এবং আমরা আমাদের এই ঢাকা যারা সমাবেশ করতেছে তাদের যুক্তির সাথে আমরা একতা ঘোষণা করতেছি।
আমরা গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সমূহের পক্ষ থেকে আমি বলছি যে আজকে যে ঢাকায় অবস্থান কর্মসূচি যেটা পালিত হচ্ছে, আমাদের প্রতিষ্ঠানের বাধ্যবাধকতা থাকা সত্ত্বে আমরা সবাই যেতে পারি নাই। আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা তিনজন শিক্ষক অলরেডি আমরা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। এই মর্মে আমরা আমাদের পক্ষ থেকে যেটি কথা সেটি হলো যে কেন্দ্রীয় কর্মসূচি যখন যেটা হবে সেটা আমরা মানতে বাধ্য এবং আমরা প্রয়োজনে স্কুলে স্কুলের ক্লাস বর্জন করে তালা ঝুলিয়ে প্রয়োজনে আমরা আন্দোলনের শরিক হব। আসুন, আমরা মেসেজ দিতে চাই গোটা দেশের শিক্ষক সমাজকে, আপনারা এক কয়েকদিনের জন্য একটু ক্লাসকে প্রয়োজনে বাদ দিয়ে ক্লাসে ক্লাস থেকে প্রয়োজনে সরে এসে বৃহত্তর স্বার্থে স্বার্থে আমরা এই আন্দোলনের শরিক হই।
আমরা মহিগঞ্জ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এই আন্দোলনের একাত্মতা ঘোষণা করছি। এটা আমাদের ন্যায্য দাবি। আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এই জিনিসগুলো আমাদের দরকার। সরকারকে এদিকে আমাদের নজর দেওয়া দরকার।